ছ সাত বছর যাবৎ বাজারে দেখাই মেলে না জম্পুই পাহাড়ের কমলা। কমলা চাষের তুলনায় সুপারি চাষে মুনাফা বেশি থাকায় ঐতিহ্য হারালো ষাটের দশকের জম্পুইয়ের কমলা।
agartala থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে মিজোরাম সীমান্তের কাছে অবস্থিত জম্পুই হিল। পাহাড়ের নান্দনিক দৃশ্যের সাথে জম্পুই হিলের কমলার স্বাদ অনন্য। নভেম্বর মাসে কমলার স্বাদ নিতে বহু পর্যটক ভিড় জমাতে জম্পুই হিলে যান। সুন্দরী কমলার অপরূপ দৃশ্য না থাকায় জম্পুই হিলেও কমছে পর্যটক। নভেম্বর ডিসেম্বর মাসে কমলার স্বাদ ও তার অপরূপ দৃশ্য উপভোগ করতে অনেকেই পাড়ি দিচ্ছেন পাহাড়ের রানী দার্জিলিংয়ে। বর্তমানে জম্পুইয়ের কমলার স্বাদ এখন স্বপ্নই বলতে পারেন। জম্পুইয়ের কমলার স্বাদের কথা শুধুই উঠে আসে রাজ্যের মানুষের স্মৃতিতে। কিন্তু কেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে জম্পুইয়ের সুস্বাদু কমলা? আসুন জেনে নিই জম্পুইয়ের কমলার ইতিহাস। তথ্য বলছে দু হাজার ষোলো সাল পর্যন্ত জম্পুই পাহাড়ের সাতটি এডিসি ভিলেজে একশোর বেশি কমলার বাগান ছিল। প্রায় তেত্রিশ হাজার নশো মেট্রিক টন কমলা উৎপাদন হতো জম্পুইতে। বর্তমানে কমতে কমতে সেই কমলা আর নেই বললেই চলে। বিগত ছ থেকে সাত বছর ধরে বাজারেই নাকি আসছে না জম্পুইয়ের কমলা। বরং জম্পুইয়ের নাম করে মিজোরাম ও নাসিকের কমলা agartala র বাজার কাঁপাচ্ছে। অন্যদিকে কমলার বদলে পাহাড়ে বাড়ছে সুপারি চাষের চাহিদা। কিন্তু কেন কমছে কমলার বাগান? কৃষি দপ্তরের কাছে কমলার কি গুরুত্ব নেই, না রাজ্যের উদ্যান পালনকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না কৃষি দপ্তরের আধিকারিকরা? এই বিষয়ে কি বলছেন tripura বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন হর্টিকালচারের কর্তা সুব্রত দত্ত চৌধুরী? আসুন শুনে নিই তিনি ঠিক কি বলেছেন।
এটা সাইট্রাস ফ্রুটের মধ্যে পড়ে কমলা, মোসাম্বি, মালটা সবগুলো। ওগুলো কিন্তু ওদের যে মেজর যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক হয়। আর একবার যদি ফাঙ্গাল অ্যাটাক হয়ে যায়, তাও ফাঙ্গাল অ্যাটাকের বিভিন্ন রকম স্টেজ থাকে, stage one, stage two, stage three. তো সেকেন্ড বা থার্ড স্টেজে গেলে ওকে রিকভারি করা খুব মুশকিল হয়ে যায়। ইন that case আমাদের প্রিকশনারি মেজার প্রথম থেকে নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে জম্পুয়ের যে ওয়েদার, সেই ওয়েদারে সাইট্রাস খুব ভালো হওয়ারই কথা, কিন্তু একবার যেহেতু একটা গাছে অ্যাটাক হয়ে গেলে পুরো এরিয়ার মধ্যে কিন্তু তার ফাঙ্গাল অ্যাটাক ছড়িয়ে পড়ে। এখন যখন ফাঙ্গাল অ্যাটাকের শেষ পর্যায়ে এসছে, তখন বাইরে থেকে বিদেশ থেকে বহু বৈজ্ঞানিকদের আনা হয়েছে, যারা সাইট্রাস ফ্রুইটের উপরে কাজ করে তাদেরকে আনা হয়েছে, কিন্তু তখন অলরেডি সময় পেরিয়ে গেছে। তার জন্য একটা বাগানে যদি অ্যাটাক করে পুরো বাগানটাকেই অ্যাটাক করবে। এবং তার জন্য মনে হয়, আমার মনে হয় ফ্রম the very beginning যদি সায়েন্টিফিক ম্যানেজমেন্ট করে রাখা হতো, আর ওইখানে মেইনলি যেটা করা হচ্ছে, ইনিশিয়ালি ওরা খুব ভালো ফলন দিয়েছে, তাদের টিএসএস বলুন, মানে টোটাল সুগার কন্টেন্ট বলুন, তার টেস্ট বলুন, তার জুস কন্টেন্ট বলুন, সবগুলি কিন্তু অসাধারণ ছিল এবং তার জন্য কিন্তু that was very famous এবং খুব মানে তার বিস্তৃতি লাভ করেছিল। কিন্তু ওরা একসময় এক মানে ওদের থেকে প্রচুর টাকা রোজগার করেছে, কিন্তু তারপরে দেখা গেলো ওরা যখন টাকা রোজগার করতে কিন্তু গাছের প্রতি তার যত্নের সেরকম প্রপার যত্ন নিতে পারেনি, কিন্তু তার জন্য ব্যাপারটা গিয়ে দাঁড়িয়েছে। তারপরে আলটিমেটলি কী করেছে, অনেকেই একটু ইয়ে হয়ে গেছে যে আমি আর এগুলো করব না, তখন আস্তে আস্তে এই রাস্তাটা থেকে সরে এসছে। তো ওই যে জায়গাগুলো, ওগুলো আসলে কি হয়, তার জন্য রেগুলার ম্যানেজমেন্ট দরকার এবং রেগুলার ম্যানেজমেন্টের জন্য আমাদের গভর্নমেন্ট অফ tripura ও করতে পারতো। গভর্নমেন্ট অফ tripura থেকে করা হয়েছে, শেষের দিকে করা হয়েছে, যখন অলরেডি আইসিইউতে চলে গেছে গাছগুলো। তার জন্য যেমন আমি বলি, রিসেন্টলি আরও এইদিকে কিছু জম্পুই জলার দিকে কিছু বাগান হচ্ছে, কমলার বাগান। তো আবার বড়মুড়ার ওই দিকে পাদদেশে কয়েকটা বাগানও আছে, হুম, যেগুলো সুভাষ দাস ইনিশিয়েটিভ নিয়ে করেছিলেন। তো যাই হোক, এখন ওগুলো ওগুলো যদি সেই প্রপারলি ম্যানেজ করতে পারে তাহলে কিন্তু ভালো হয়। আর যেটা হচ্ছে, কমলার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, কোনোটা দেখবেন দার্জিলিং ভ্যারাইটি আছে, তারপরে অনেকগুলো ভ্যারাইটি আছে। তো যেগুলো মেইনলি আমাদের যে ভ্যারাইটিটা, এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি ছিল। ওই ভ্যারাইটিটাকে আলটিমেটলি ওদের জার্মপ্লাজমও মেনটেন করতে পারেনি। কিছু আছে হয়তো সামান্য, কিন্তু এখন সেরকমভাবে যেহেতু তাদের রোজগার হচ্ছে না, তাই ওরা পিছিয়ে এসছে।
জম্পুইয়ের বাগানগুলির অবস্থা একেবারে এখন শেষ বলেই দাবি সুব্রত বাবুর। এখনও জম্পুইয়ের কমলা বাঁচানো যেতে পারে বলেই মত তাঁর। বিজ্ঞান পদ্ধতিতে সঠিকভাবে উদ্যান রক্ষণাবেক্ষণ করলে জম্পুইয়ে ফলবে কমলা, না হলে জম্পুইয়ের কমলা একসময় রাজ্যের মানুষের কাছে অতীত হয়েই দাঁড়াবে। এখানেই শেষ না, আগামীকালও রাখব রাজ্যের কমলার ধ্বংসপ্রায় অবস্থার কারণসমূহ। Biplab Chanda, Supriti Mukherjee report, News Vanguard.